কম, কিংবা আমরা কাজ ছোট, দায়িত্ব অনেক বেশি বড়। সেই জায়গা থেকে আমরা নানান সময় আমরা কি শুধু যে আমরা কি বসে থাকি না বিষয় তেমন না, আমরা বিভিন্ন সময় আমরা শিক্ষার্থীর যে দাবিটা ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়, সেই দাবিতে আমরা রাজপথে ছিলাম, আমরা বিভিন্ন জায়গায় সোচ্চার থেকেছি, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে একাধিকবার বসেছি। কিন্তু আমরা মনে করি এখানে হচ্ছে গিয়ে একটা লেন্দি একটা প্রসেস হয়ে গেছে, বিভিন্ন সংস্কার কিংবা হচ্ছে নানান পক্ষে আমরা দেখেছি অন্যান্য ছাত্র সংগঠন যারা আছে তারা নানান যে কি যুক্তি পরামর্শ দিচ্ছেন কিংবা হচ্ছে একাধিক 369টার মতন তারা হচ্ছে কি সংস্কার প্রস্তাব দিচ্ছেন। সেই জায়গা থেকে আবার বিশ্ববিদ্যালয় প্রশাসনের মধ্যে একটা প্রবণতা আছে যে তারা হচ্ছে লেন্দি একটা প্রবণতা আছেন। আপনি জানেন যে কি ডাকসু সহ অন্যান্য ছাত্র সংসদ সেটা হচ্ছে কার্যকর না হওয়া কিংবা হওয়ার পেছনে সেটা হচ্ছে বিভিন্ন গোষ্ঠীর মদত থাকে, ইন্ধন থাকে, সব কিছু মিলিয়ে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি, কিন্তু যতটুকু প্রয়োজন সেটুকু আমরা করতে পারি নাই। আমরা যদি সত্যি কথাই বলি, একদম ফ্রাঙ্কলি বলি যে আমরা সংগঠিত সুসংগঠিত হই নাই বলে আমরা জোরালোভাবে কোনো আন্দোলন করতে পারি নাই। তবে আমরা আশা রাখি যেহেতু আমরা সুসংগঠিত হয়েছি, ফর্মাল আকারে এসেছি, সাংগঠনিক আকারে আমাদের প্রকাশিত হয়েছে, সেই জায়গা থেকে আমরা অবশ্যই আগামী দিন থেকে অতি শীঘ্রই আমরা যে শিক্ষার্থীদের প্রাণের দাবি, সে প্রাণের দাবি আদায়ে আমরা রাজপথে আবার সোচ্চার হব, সেই জায়গায় আমরা আশাবাদী।
এই সময় আসেও ডাকসুর জন্য আন্দোলন করতে হবে কেন? এখন তো আপনারাই সরকার বলা যায়,
আমরা সরকার কিংবা বিষয়টা তেমন না, ছাত্রদের সরকার, জনগণের সরকার, তবে সব কিছু মিলিয়ে এটা একটা বাস্তবতা আছে যে ছাত্র যে ডাকসু আছে, ডাকসু আমরা দেখেছি দেখে বিভিন্ন সংস্কার করা প্রয়োজন।
ছাত্রদের সরকার বলা যায়।
আবার নানান জনের নানা হচ্ছে গিয়ে কি আমরা একটা কথা বারবার বলে দেখেন যে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী যে প্রশাসন এসেছেন সেটা বিশ্ববিদ্যালয় পর্যায়ে হোক কিংবা হচ্ছে গিয়ে কি রাষ্ট্রীয় পর্যায়ে হোক, যে প্রশাসনিক পর্যায়ে যে যারা যে ব্যক্তিরা নেতৃস্থানীয় পদে মানে কি পদে পদাসীন হয়েছেন তারা হচ্ছে গিয়ে কি প্রোঅ্যাক্টিভ লেভেলে যে কি করিত কর্ম ব্যক্তি হওয়ার কথা সেরকম না। আমরা দেখেছি যে আমরা হচ্ছে কি বিশ্ববিদ্যালয় প্রশাসন খুবই আন্তরিক, কিন্তু হচ্ছে কি যতটুকু কাজ করা দরকার প্রায়োরিটি বেসিসে কাজ করা দরকার, সে প্রায়োরিটি বেসিসে তারা কাজ করতে পারতেছেন না, সেটা একটা হচ্ছে কি একটা বিষয়। আবার নানান ইকুয়েশন এখানে আছেন, সেই জায়গাতে আমরা চাইবো যত ইকুয়েশন থাকুক, যত হচ্ছে কি দুরভিসন্ধি থাকুক, যত কালাকানুন থাকুক না কেন, আমরা চাইবো শিক্ষার্থীদের যে দাবি, সে যেহেতু আমরা একটা সংগঠন নিয়ে এসেছি, সেই দাবিটা আমাদের দায়িত্ব পড়ে, শিক্ষার্থীদের দাবিটা তাদের কাছে পৌঁছে দেওয়া, যতই ষড়যন্ত্র যত কিছু হোক সব কিছু উঠতে গিয়ে সব কিছু উতরে গিয়ে আমরা সেই দাবিটা আমরা অবশ্যই কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে আসতে পারবো।